আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো আছি মোটামুটি। কি বলবো, কিভাবে কি করব বুঝতেই পারতেছি না। আমরা যারা বাংলাদেশে আছি তারা কেমন যে একটা প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত কেমন যে একটা আতঙ্কের মধ্যে আছি, মানে বিশ্বাস করার মতো না। যারা আমাদের অবস্থানে নেই তারা হয়তো বুঝবেন না এই সিচুয়েশন। আমাদের বাচ্চারা প্রতিটা মুহূর্তে বাইরে যেতে হচ্ছে, পড়াশোনার জন্য যেতে হচ্ছে, চাকরি বাকরির জন্য যেতে হচ্ছে। কিভাবে কি, কিভাবে বাইরে থেকে কতক্ষণে আসবে, কিভাবে যাচ্ছে, কিভাবে আসবে, কতক্ষণে এসে পৌঁছাবে, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত একটা আতঙ্কে কাজ করতেছে, আমাদের মধ্যে আতঙ্ক কাজ করতেছে। কিভাবে কি করব বুঝে উঠতে পারতেছি না আমরা। এভাবে হলে কিভাবে চলবে দেশ, কিভাবে চলবো আমরা? আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে বাহিরে যেতে হচ্ছে, তারা চাকরি বাকরির জন্য যেতে হচ্ছে, তারা পড়াশোনার জন্য যেতে হচ্ছে। আমরা কিভাবে এই পরিস্থিতিটা আমরা মোকাবিলা করব, কিভাবে আমরা চলব? বাংলাদেশের থেকে আমরা কি অপরাধ করে ফেললাম? বাংলাদেশে জন্ম নিয়ে কি আমাদের অপরাধ হয়ে গেল? কি বলবো?